আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার মনটা অনেক খারাপ। আমার পোষা পাখির থেকে প্রায় দুই পিস পাখি ছুটে গেছে। যেভাবে আপনি এই যে বাজরিগর পাখি দেখতেছেন, এগুলো অনেকেই পালন করে বা অনেকে আপনারাও করেন। এগুলো বেশিরভাগই টেম করা যায়, যার জন্য শখের বিষয় পালন করে। আমিও সেভাবেই শখের বিষয়ে দুই পিস পাখি আনছিলাম। এই যে দেখতেছেন হাতের উপরে সম্পূর্ণ বসা আছে। এই মানে প্রায় দশ পনেরো দিনের মতো চেষ্টা করে আজকে সর্বপ্রথম আনছি। এগুলো এই যে হলুদ যে পাখিটা দেখতেছেন ওই বেশি আয়, সম্ভবত পুরুষ পাখি, যার জন্য হাত দিলে লগে লগে ওই এসে যায়। পরে ওই খাবার দেওয়ার পর হয়তো খাঁচাটা খোলা ছিল, ওই পালিয়ে গেছে। ওই এই পাখি পিস আছে যে পিস বর্তমান দেখতেছেন, হয়তো ও মহিলা হবে। ওর কাছে হাত টাত দিলে ওই অনেক ডর পায়। সম্ভবত সম্ভবত মহিলা পাখি হবে। যেহেতু আমি এগুলো নিয়ে আগে তেমন একটা গাড়ি নেই, এখন টুকটাক ইউটিউব অথবা গুগল টুগল সার্চ করে দেখে পালন করতেছি, সেই রকমই করতেছি। দেখা যাইতেছে যে ওই মানে প্রথম ওই পাখিটা যাওয়ার পর অনেক ডাকাডাকি টাকাটাকি করছে, মন খারাপ পুরো আমার ভাই। পরে ই করলাম যে না, অন্য আরও এক পিস পাখি আইনে দেবো জায়গায়। পরে এইটা অনেক সময় বিছানোর পর, এক দেড় ঘন্টা বিছানোর পর চিন্তা করলাম যে অন্য অন্য যে পাখিগুলো আছে ওদেরকে আমি খাবার বা পানিটা দিয়ে দিই, ওদেরকে তো ফাও কষ্ট দিয়ে লাভ নাই, যে গেছে সে তো চলেই গেছে। পরে কিং কোয়েল পাখি আছে আমার প্রায় তিন পিস পুরুষ হয়েছিল, দুই পিসে আবার এক পিসের ঠোরাই, তো সেই পাখিটার অন্য এক জায়গায় দিছিলাম। ওরা যে পানি দিতে গেছে ও ও ফুরুত করে বের হয়ে পালিয়ে গেছে। অনেক কষ্ট লাগতেছে, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম বিষয়টা। আচ্ছা, আজ এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।